আপনাদের সাধ্যের ভিতরে, আপনাদের বাজেটের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস, যেটার প্রাইস থাকবে আপনাদের সবার জন্য। এত সুন্দর একটা ডিজাইন যাতে হারায় না যায় সেজন্য অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন না কেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে হারায় না যায়। প্রিন্টের এত সুন্দর একটা ডিজাইন আসছে, যেটা চারটা কালার, আমি চারটা কালারই খুলে দেখাবো। ভিডিওর শুরুতে আমি আপনাদের জন্য বলি, যেটাই দেখাই আমি সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস কিন্তু জানাই, যাতে করে হচ্ছে আপনাদের নিতে অনেক সুবিধা হয়। তো আমি আপনাদের জন্য প্রথমে এটা ফেব্রিকটা সম্পর্কে একটা ধারণা দিব, তারপরে এটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আস্তে আস্তে বলবো। আমি আগে একটু জামাটা দেখাই। ডিজাইনটা একবারে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড করা হয়েছে। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনটা সুন্দর। আমি দেখাচ্ছি আপনাদের, সুন্দর করে দেখাবো আমি আপনাদের জন্য। সুন্দর করে দেখাবো আমি আপনাদের জন্য। আগে একটু ডিজাইনটা দেখি, সামনে আসো। ডিজাইনটাকে একবারের জন্য আপনাদের দেখাই দিই সামনে থেকে, ক্লোজ ভিউটা আগে আপনারা দেখেন। আর পুরাটা কিন্তু বডিটা কিন্তু প্লেন না, বডিতেও কিন্তু দেখতে পাচ্ছেন হচ্ছে সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটার ব্যাক সাইডটা দেখানোর আগে একটু হাতার কাপড়ের অংশটা দেখাই। হাতার কাপড়টা কিন্তু একবারে নিচে, ঠিক এই বর্ডারের নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশটা দেখতে পাচ্ছেন। এবার এটার ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাবো। প্রত্যেকটা জিনিস সুন্দর। এটার এটার ব্যাক সাইডটা দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইড। আর এবার হচ্ছে এইটার আমি বাকি অংশগুলো দেখাই, যেটা হচ্ছে এটার সালোয়ার আর ওড়না। এটা জামাটা ছিল, এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। খুব সুন্দর একটা ডিজাইন, যেটার হচ্ছে ওড়নাটা যখন দেখবেন আপনাদের তখন ভালো লাগবে ওড়নাটা দেখেন। সো এটা হচ্ছে কিন্তু এইটার ওড়নার কাপড়টা। ওড়নাটা যেমন সুন্দর, জামার প্রিন্টটা তেমনই। এত সুন্দর একটা ডিজাইন যাতে হারায় না যায় সেজন্য অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন না কেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন। দোকানে আসলে নেওয়ার আগ্রহটা আরও বেড়ে যাবে কিন্তু। তো আমি এটার আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, এটা ব্লু কালারের সাথে কন্ট্রাস্ট, খুব সুন্দর কন্ট্রাস্টটা। যেহেতু ডিজাইন এক, জাস্ট কালারটা আলাদা। আর যেই দামে দিব সেই দামে চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন। তাই আপনাদের পুরো ভিডিওটা দেখলে আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এটা জামাটা, এটা সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। ডিজাইন অনেক সুন্দর এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। আমি প্রাইসটা আপনাদের জন্য ওড়নাটা দেখাতে দেখাতে বলে দিব প্রাইস কত থাকবে আজকের এই ভিডিওতে এই সুন্দর থ্রি পিসটার।
এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো ভিডিওর শুরুতে একটাই কথা বলবো আপনাদের জন্য, আপনাদের সাধ্যের ভিতরে, আপনাদের বাজেটের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস, যেটার প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্স আটশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড আটশো টাকা। এক পিস নেন আর চার কালারের চারটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। অবশ্যই সেই জন্য বলবো দোকানে আসার জন্য, কোয়ালিটি বোঝার জন্য, যাতে করে হচ্ছে আপনাদের জন্য সহজ হয়ে যায়। সেই জন্য আরেকবার বলে দিতেছি, প্রাইস থাকবে ফিক্স আটশো টাকা। এক পিস নেন আর চার কালারের চারটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। আর এরকম ডিজাইন আপনাদের যখন কাছে যাবে তখন অবশ্যই আপনারা দুইটা তিনটা করে নিয়ে নেবেন, কারণ হচ্ছে এরকম ডিজাইন সবসময় কিন্তু আসে না। এটা সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা। কালারগুলো অনেক সুন্দর, দেখাতেও ভালো লাগতেছে, দেখতেও ভালো লাগতেছে। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রত্যেকটা কালার সুন্দর, এক একটা কালার এক একটা থেকে সুন্দর। প্রাইস হচ্ছে কিন্তু ফিক্স আটশো টাকা। এবার অনলাইনে যদি নিতেই হয়, অনলাইনে নেওয়ার নিয়মটা আমি আপনাদের জন্য বলে দিতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার বাইরে ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা কিন্তু ফেরতযোগ্য নয়। অবশ্যই এটা আগে অ্যাডভান্স করতে হবে। যারা অ্যাডভান্স করতে পারবেন তারা অনলাইনে নিতে পারবেন, আর যাদের কনফিউশন থাকবে তারা দোকানে এসে নেবেন। এক কথায় শেষ। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, জামাটা, এটা সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। প্রত্যেকটা জিনিস ভিডিওতে ক্লিয়ার করে দেই, যাতে করে হচ্ছে আপনাদের অর্ডার করার সময় আর কোনো ধরনের নতুন কোনো নিয়ম শুনতে না হয়। এটা হচ্ছে ওড়নার কাপড়, এটা মাস্টার্ড কালার ছিল, কালার ছিল চারটা, প্রাইস ছিল আটশো টাকা।